গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে নিচ্ছি। আজকে বেশ সকাল সকাল উঠেছি, মানে এখন বাজছে প্রায় 5টা, সেই সময় উঠেছি। তো এত সকাল সকাল ওঠার একটা কারণও আছে, যেহেতু একটু রান্না করবো আজকে তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি রান্না করব তারও কারণটা তোমাদেরকে জানাবো। তো দেখো, সকাল সকাল আগে উঠেই ব্রাশ করে নিচ্ছি। আর দেখো, আমার এই গোলাপ গাছটাতে ফুল ফুটেছে বেশ, কিন্তু ছোটো ছোটো গোলাপ ফুলগুলো এখন আর সেরকম মানে বড় হচ্ছে না, খুব ছোটো ছোটো ফুল ফুটেছে। আর এদিকে দেখো, এদিকে সাদা ফুল অনেকগুলো ফুটেছে, কিন্তু গোলাপগুলো ভালো লাগছে দেখতে, কিন্তু খুব ছোটো ছোটো হয়। আর দেখো, সকাল সকাল উঠেই আগে চাল নিয়ে নিচ্ছি বাড়িতে, কেননা ভাত বসাবো সকালেই। আর দেখো, এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, তো চালটা ধুয়ে দিয়ে দিলাম ভাতে। আজকে এত সকাল সকাল রান্না কেন করছি বন্ধুরা, সেটা নিশ্চয়ই তোমাদেরকে বলবো যে এত ভোরবেলায় উঠে রান্না করার কারণটা কি। আর দেখো, ভাতে জল দিয়েছি, আর ভাতের মধ্যে কিন্তু আমি আলু কেটে রেখেছিলাম, আলুটাও ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, ভাতেই সিদ্ধ করে নেবো। আর দেখো, ভাতটা আমি এদিকে চাপিয়ে একটু কাজ করছিলাম, ঘরদোর পরিষ্কার করছিলাম, তো ভাতটা একটু নরম হয়ে গেছে। তো তার জন্যে তোমাদের সাথে আজকে একটা টিপসও শেয়ার করব। তো দেখো, একটু যেহেতু নরম হয়ে গেছে, আরও নরম হয়ে যাওয়ার ভয়ে আমি করছি কি, একটু ভাতের মধ্যে বরফ দিয়ে দিচ্ছি। এই বরফ দিয়ে দিলে কী হয়, ভাতের যে টেম্পারেচারটা রয়েছে সে টেম্পারেচারটা কমিয়ে দেবে। এতে কী হয়, ভাতটা আমি এখন মার গালবো রাখবো, তাতে আরও নরম হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু বরফ দিয়ে দিলে আর সেই জিনিসটা হবে না। তোমরাও এই টিপসটা বাড়িতে ফলো করতে পারো, কোনোদিন ফলো করে দেখো তোমরা, তো দেখবে তোমরা নিজেরাও বুঝতে পারবে যে কতটা উপকারী টিপস। দেখো, ভাতের মধ্যে বরফটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভাতটা আমি ভালো করে নেড়ে নিলাম। নেড়ে এবার ঢাকা দিয়ে গ্যাসটা কিন্তু আমি নিভিয়ে দিয়েছি। নিভিয়ে এবার মার গেলে নেবো, তারপর তোমরা দেখাবো তোমাদেরকে যে ভাতটা কতটা ঝরঝরে হয়ে গেছে।
আর এদিকে দেখো ডিমের ঝোল করবো বলে দুটো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো ডিমটাও দেখো ভেজে নিচ্ছি। আর আলু তো আমি সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, তো ভাতে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর ডিমটাও দেখো আমার ভাজা হয়ে গেল। তো ডিমের ঝোল আর ভাত করবো সকাল সকাল, আর সকালে কিছু করবো না, কারণ এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু রান্না করে দিচ্ছি, কারণ আমি আজকে চলে যাবো, এর জন্য এত সকাল সকাল উঠে রান্না করছি। তো দেখো তোমাদেরকে দেখাই আমার মার গালবার পর ভাতটা দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে, নরম হয়ে গেছিলো কিন্তু এখন দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। আর বেলা অবধি থাকবে, ওর জন্যে এই টিপসটা তোমরাও কোনোদিন বাড়িতে করে দেখো, খুবই উপকারী। আর দেখো এদিকে আমার সব কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার আমাদের জল এসছে এখানে। তো আমাদের মানে কলের জল নিতেই হয় রান্নার জন্যে, কারণ আমাদের বাড়িতে সব তো কুয়ো, মানে আমাদের এদিকে সবারই কুয়ো, তো কুয়োর জলে রান্না হয় না বন্ধুরা। তো ওইগুলো চান, এমনি বাসন ধোয়া, কাপড় কাচা সব হয়, কিন্তু রান্নার জলটা নিতেই হয়। তো দেখো ওর জন্য আমি গেটটাও খোলা হয়নি সকাল সকাল, তো এখন একবারে গেটটা খুলে আমি জল ভরতে চলে যাচ্ছি, জলটা নিয়ে নিই। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো গ্যাস মোছা বাকি ছিল, তো গ্যাসটাও ভালো করে একবারে মুছে নিলাম। মুছে নিয়ে একবারে চলে এসেছি। জলটা ভরে সব ওইদিকে কাজ হয়েই গেছিলো, তো গ্যাসটা না মুছলে না মানে একটা দেখবে রান্নাঘরটা যেন অপরিষ্কার লাগে। তো গ্যাসটা ভালো করে মুছে নিলাম। আর এখনও পর্যন্ত চা খাইনি যেহেতু, তো চা করবো ওর জন্য আরও গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। তো দেখো চাও বসিয়ে দিয়েছি সকাল সকাল, এদিকে দুধ ছিল একটু গরম করতে বসিয়ে দিয়েছি। তো চা খেয়ে নিয়ে আমি একদম চলে এসেছি সোজা স্টেশন বন্ধুরা। তো এখানে দেখো এখন বসে আছি, এখনও পর্যন্ত ট্রেন আসেনি, ট্রেন এখনও আসতে দেরি আছে, প্রায় 10-15 মিনিটের মতন টাইম লাগবে এখনও ট্রেন আসতে। তো দেখো সে তো সকাল সকাল এসে বসে আছি। আর ওইদিকে দেখো একটা ট্রেন ঢুকছে। তো চলো আজকে আমি চলে যাওয়ার দিন, মানে বাড়ি চলে যাব, তাই এত সকাল সকাল রান্না বান্না সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।